মধ্যপ্রাচ্য এমন এক ভূখণ্ড যেখানে প্রতিটি বালুকণাতেই রয়েছে ইতিহাস, বিশ্বাস ও রক্তের দাগ। এই অঞ্চলে এখনও দাঁড়িয়ে আছে নতুন এক উত্তেজনার মুখোমুখি। 2025 সালে এসেও ইরান ও ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান সংঘর্ষ আরও প্রশ্ন তুলেছে, সামরিক দিক দিয়ে কে বেশি শক্তিশালী? এই প্রশ্ন উত্তর শুধু এই দুই দেশের জন্য নয়, বরং সমগ্র বিশ্বের জন্য গুরুত্বপূর্ণ। কারণ এই দ্বন্দ্ব যে কোনো সময় বৃহৎ আকারে ধারণ করে টেনে আনতে পারে বিশ্ব রাজনীতির ভারসাম্যকেও। আজ আমরা বিশ্লেষণ করব সামরিক শক্তি, প্রযুক্তি, কৌশল এবং ভূ রাজনৈতিক প্রভাবের ভিত্তিতে ইরান না Israel, কে সত্যিকারের শক্তিধর। সামরিক শক্তি কাঠামো ও পরিসংখ্যান সামগ্রিকতা, কে বেশি এগিয়ে, Israel না ইরান? Israel মোট সেনার সংখ্যা প্রায় 1,70,000 সক্রিয়, রিজার্ভ রয়েছে 4,50,000। বাজেট বার্ষিক প্রায় $24 মিলিয়ন। প্রযুক্তির নির্ভরতা F-35 stealth jet, Iron Dome ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ও স্যাটেলাইট গোয়েন্দা তন্ত্র। পরমাণু শক্তি আনুষ্ঠানিকভাবে কিছু বলা না হলেও আনুমানিক 80 থেকে 90টি পরমাণু অস্ত্র আছে। সাইবার ক্ষমতা ইউনিট 8200, বিশ্বের অন্যতম সেরা সাইবার ইন্টেলিজেন্স শাখা রয়েছে তাদের। ইরান মোট সেনা সংখ্যা 5,25,000 সক্রিয়, বিজিবি গার্ড ও নিয়মিত সেনাবাহিনী মিলিয়ে। বাজেট আনুমানিক $20 মিলিয়ন, তেল নির্ভর অর্থনীতি দ্বারা প্রভাবিত। ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল সিরিজ 2000 কিমি রেঞ্জ। ড্রোন যুদ্ধ শহীদ 136, মোজার 6, বাস্তব যুদ্ধক্ষেত্র ব্যাহত ইউক্রেনেও। প্রক্সি শক্তি হিসেবে হিজবুল্লাহ, হুতি, পিএমইউ, হামাস, ইরানের ছায়াযুদ্ধ বাহিনী। প্রযুক্তি বনাম কৌশল, শক্তির বাস্তব প্রয়োগ। Israel তার সামরিক অভিযান আধুনিক প্রযুক্তি, গোয়েন্দা তৎপর এবং দ্রুত প্রতিক্রিয়াশীল কৌশল ব্যবহার করে। F-35 ও F-16 jet ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থা এবং আকাশসীমার থেকে লক্ষ্যবস্তুকে নিখুঁতে আঘাত ইসরায়েলের বড় শক্তি। অন্যদিকে ইরান সরাসরি যুদ্ধ চেয়ে ছায়াযুদ্ধ ও মনস্তাত্ত্বিক কৌশল পারদর্শী। একদিকে দেশ জুড়ে ছড়িয়ে থাকা তাদের প্রক্সি গোষ্ঠীগুলো যে কোনো সময় একযোগে ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করতে পারে। এই অনির্দিষ্ট হুমকি তাদের একটি বিশেষ কৌশলগত সুবিধা দেয়। আন্তর্জাতিক সমর্থন পেছনে শক্তিকার। Israel যুক্তরাষ্ট্রের অটুট সমর্থন, বছরে $3.8 মিলিয়ন সামরিক সাহায্য, পশ্চিমা প্রযুক্তির অবাধ প্রবেশাধিকার এবং ইউরোপে নীরবে সমর্থন। ইরান রাশিয়া ও চীনের সাথে সামরিক সহযোগিতা বৃদ্ধি, ব্রিক্স সদস্যপদ এবং আরব অঞ্চল প্রভাব, বিস্তারিত মধ্যস্তর। পাশাপাশি মার্কিন নিষেধাজ্ঞা অতিক্রম করে একের পর এক বিকল্প জেট গঠন করেছে। ভূরাজনীতিতে Israel পশ্চিমা ছাতার নিচে শক্ত অবস্থান থাকলেও ইরান তার দীর্ঘমেয়াদী কৌশলকে জোট ও তেল অর্থনীতি দিয়ে এক নতুন ফ্রন্ট গড়ে তুলেছে। বাস্তব যুদ্ধক্ষেত্র সংঘর্ষ 2025 সালের প্রতিফলন। Israel বর্তমান গাজা ও লেবানন সরাসরি লড়েছে। প্রতিপক্ষ হিসেবে হিজবুল্লাহ শক্ত প্রতিরোধ গড়ে তুলেছে। ইরান সরাসরি নয়, বরং এই সংঘর্ষগুলোর পেছন থেকে নিয়ন্ত্রণ করেছে প্রক্সি মাধ্যম। হুতিদের মাধ্যমে ইসরায়েলের জলসীমা হামলা, গাজা, হামাস, ইরাক, PMU সব ধরনের ইরানের ছায়াযুদ্ধের ফল। Israel ও ইরান দুই ভিন্ন দর্শনের বাহক। Israel আত্মরক্ষা দ্রুত ও প্রযুক্তি নির্ভর, আর ইরান কৌশলী, ধৈর্যশীল ও বহুমাত্রিক যুদ্ধের অভিজ্ঞতা। সরাসরি যুদ্ধ হলে Israel অনেকটা এগিয়ে থাকবে, কিন্তু দীর্ঘস্থায়ী লড়াই ও মনস্তাত্ত্বিক ব্যাকরণে ইরান এক ভয়ঙ্কর প্রতিপক্ষ। সামরিক শক্তি নিরীক্ষায় বলা হয় Israel বর্তমান প্রযুক্তির অগ্রসর, তবে ইরান ভবিষ্যতে কৌশলে সমান পরিণত। যুদ্ধের ফল নির্ভর করেছে সময়, কৌশল এবং ভূরাজনৈতিক ব্যাকআপের ওপর। আপনি কি মনে করেন প্রযুক্তি যুদ্ধ জিতবে না কৌশল? সামরিক শক্তি ভবিষ্যৎ কাদের হাতে? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে এবং বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যুদ্ধ শুধু অস্ত্র নয়, মধ্যপ্রাচ্য উত্তপ্ত পরিস্থিতি আমাদের মনে করিয়ে দেয় ক্ষমতার ভারসাম্য যে কোনো সময় বদলে যেতে পারে। চোখ রাখুন, সচেতন থাকুন।